আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ এই কথাই বলেছিলেন, আমাকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে আমি সাঈদী হয়তো মারা যাব, কিন্তু ওই আদালত থাকবে। আমি সাঈদীকে যে ফাঁসির রায় দেওয়া হয়েছে, আমি সাঈদীকে হয়তো ফাঁসি দিয়ে শেষ করে দেওয়া হবে, কিন্তু ওই আদালত থাকবে, ওই ফাঁসির দড়িও থাকবে। যারা মিথ্যাভাবে আমি আল্লামা সাঈদীকে যদি ফাঁসি দেয়, দামাল ছেলেরা একদিন তাদেরকেও এই ফাঁসির রশি দিয়ে ফাঁসিতে ঝোলাবে। সোনার মানুষগুলো বিদায় হয়ে চলে গেছে। কথা কিন্তু সব বাস্তব, সুবহানাল্লাহ বলে। যা বলেছিলেন সবগুলো এক একটা করে বাস্তব হইতেছে। আল্লাহু আকবার। বারোটা কথা বলেছিলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ, এগারোটাই মিলে গেছে। উনি বলেছিলেন, বাংলার জমিনে বেশি নাচানাচি করো না, কোরআনের বিরুদ্ধে বেশি বলা বলি করো না, বাংলার জমিনে মূল জায়গায় কোরআন আর কোরআন প্রেমিক, কোরআনের প্রতি ভালোবাসা মানুষগুলো বাংলাদেশে বসবাস করে। তোমরা হলো ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, তোমরা থাকায় আগ থাকো আগায়, আর মূল জায়গায় থাকে কোরআনওয়ালারা। যদি গাছের গোড়া ধরে একবার নাড়া দেয়, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কথা কি অবাস্তব না বাস্তব? আরো জোরে বলেন, অবাস্তব না বাস্তব? উনি বলেছিলেন, যারা মিথ্যা মামলা দিয়ে, যারা আমাকে বারো বছর পর্যন্ত কারাগারে বন্দী রেখেছে, কোনোভাবে যদি আমি আল্লামা সাঈদী বিদায় হয়ে যাই, তারা এক বছর ক্ষমতায় বসে থাকতে পারবে না। এই মানুষটা বলেছিলেন, তারা এক বছর ক্ষমতায় বসে থাকতে পারবে না। আল্লামা সাঈদী চোদ্দই আগস্ট দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন, আর ফের এক বছর না আসতেই পাঁচই আগস্টে পালাতে বাধ্য হয়েছে। তো তার অসংখ্য কিছু কথা আছে। এই জন্য কোরআনটাকে এমন একটা গ্রন্থ, কোরআনটাকে কেউ থামা দিতে চাইলেই থামবে না, এটাকে চলমান রাখবেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ঠিক তেমনই কাবা ঘর, ওয়াহাদাল বালাদিল আমিন, নবী হে, পৃথিবীর বুকের ভিতরে জালিমের বিরুদ্ধে আপনাকে যেতে হবে না, জালিমের বিরুদ্ধে আমি আল্লাহ একাই যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ একা যথেষ্ট নয়? আল্লাহ কি একাই যথেষ্ট? জমিনের ভিতরে জালিমদেরকে ধ্বংস করার জন্য কে যথেষ্ট? আর একটু জোরে বলেন না কে? আল্লাহ যদি যথেষ্ট না হয় তাহলে কেমনে পালাইলো? বাংলাদেশের জনগণ বলেছিল পদত্যাগ, আল্লাহ বলল দূর বুকা, এটা পদত্যাগ পদত্যাগ দিয়ে হবে না, এটাকে করতে হবে দেশ ত্যাগ।
কথা বুঝতে পারছেন আপনারা? ছাত্ররা কি চাইলো? পদত্যাগ। ছাত্ররা কি চাইলো? পদত্যাগ। আল্লাহ বলতেছেন দূর, এটারে পদত্যাগ দিয়ে হবে না, এটাকে করতে হবে দেশ ত্যাগ। ডিসিশনটা কার? আর একটু জোরে বলেন কার? দেশে আগুন জ্বালাইয়া জনতারে লাগা, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালায়া পালাইয়া সাইডা গেছে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ঠিক না বা ঠিক? দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া পালাইয়া সইলা গেছে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নাই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ, তোমার নাই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ, কাউয়া ডাকে নাই আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক? ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ঠিক না বা ঠিক? তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলোরে, কত বড় ডাইনি সেজে নাই দয়া মায়ায় অন্তরে। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সে যে নাই দয়া মায়ায় অন্তরে, সে আদালত আছে ফাঁসির দড়িও আছে, সে আদালত আছে ফাঁসির দড়িও আছে, কবে পাবো বুবু তোমার দেখা, অপেক্ষা করছি আমরা ঢাকা। ঠিক না বা ঠিক? হবে অনেকের মনে ধারণা হয়ে যাবে অন্ধকার রাত আলোকিত হবে। বাংলাদেশের ভিতরে যে হলিউড বলে নায়ক নায়িকা, যাদের নাম আমার তো মনে নাই, যাদেরকে আছে আর কি, এই নায়ক নায়িকাদেরকে যদি নিয়ে আসেন, হিরো আলমদেরকে যদি নিয়ে আসেন, ওরাও তো এক একটা নায়ক, হ্যাঁ? তো এই নায়ক হলিউড বলিউডের নায়কদেরকে যদি নিয়ে আসেন এখানে, নায়িকাদেরকে যদি নিয়ে আসেন, আর যদি লাইট সব বন্ধ করে দেন, ওনাদের চেহারা নূরে এই অন্ধকার রাতকে আলোকিত হবে? কথা বলেন, আলোকিত হবে? আল্লাহ বলেছেন, ওহে নবী, আপনার টেনশন করার দরকার নাই, তারা করেছে অপপ্রচার, আপনার চেহারা একবার যে দেখবে সে নিজেই সিদ্ধান্ত নিবে যে আপনি পাগল নাকি আপনি ভালো মানুষ। সুবহানাল্লাহ বলেন। তারা বলেছিল ইসলাম নামক দল হলো জঙ্গি, তারা বলেছিল ইসলাম নামক দল হলো এরা রাজাকার, তারা প্রচার করেছিল ইসলাম নামক দল হলো এরা রক্কাটা। বাংলাদেশের জনগণেরা সিদ্ধান্ত নিল, যারা বলেছে তারাই পাগল, আর যাদেরকে রাজাকার বলেছে এরা তো রাজাকার নয়, বরং এরাই হলো প্রকৃতপক্ষে দেশপ্রেমিক। ঠিক না বেঠিক? ওরা তো দেশপ্রেমিক না, ওরা হলো ভারতের লোক, এই জন্য পালাইছে ভারতে। কথা বলেন না কেন আপনারা? ওরা তো আসলে দেশের মানুষ নয়, তারা তো ছিল ইন্ডিয়াদের দালাল, তারা তো ছিল রদের দালাল, এই জন্য ইন্ডিয়াতেই পালাইছে। আসলে যারা দেশপ্রেমিক তারা দেশেই আছে, দেশেই মরতে ভালোবাসে। সুবহানাল্লাহ বলে। তারা বাংলাদেশের লোক ছিল না, তারা ছিল ইন্ডিয়ার মানুষ। এই জন্য দেখেন না ওই জায়গায় বসে আছে, ওই জায়গায় সবাই গিয়ে বসে আছে, আসলে ছিলই তারা ওই জায়গা। আল্লাহ আমাদের এই বাংলার জমিকে জমিনকে হেফাজত করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সজাগ থাকতে হবে। উসমান হাদি সব সময় জন্ম নেয় না। উসমান হাদির মতো মানুষ আগামীতে জন্ম নিবে কি না এটা ইতিহাস বলতে পারে, আমি বলতে পারবো না। তবে আমার ধারণা ওসমান হাদির চাইতে বড় কেউ জন্ম নেবে, কিন্তু ওসমান হাদির মতো মানুষ জন্ম নেবে না। ঠিক না বে ঠিক? আল্লাহ ওসমান হাদিকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
সজাগ হতে হবে, সজাগ হতে হবে। তাহলে অপপ্রচারও একটা প্রচার। ইসলামী কর্মীদেরকে বলা হয়েছিল রক্কাটা, রাজাকার, জঙ্গি, এটা যে একটা প্রচার সবার ভিতরে ঢুকে ঢুকে তারা যাচাই বাছাই শুরু করলো, সে কেমন রক্কাটা, সে তো রক্কাটা, সে তো জঙ্গি, সে তো রাজাকার, দূরের কথা, তার ভিতরেই তো দেশের আসল প্রেম জাগ্রত হয়েছে। ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা হলো একটা অপপ্রচার। নবী হে, এটা চিন্তা করবেন না, অপপ্রচারটাও একটা প্রচার। তারা এসে নবীর চেহারার দিকে নজর করে চোখটা ফিরাতে পারলেন না। তারা সবাই বললেন আপনি মুহাম্মদ? হ্যাঁ আমি মুহাম্মদ। শুধু মুহাম্মদ নয়, তা মুহাম্মাদুন রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। বলেন কথাটা কার? আমি শুধু মুহাম্মদ যে তা নয়, আমি হলাম আল্লাহ রাসূল। সাথে সাথে মানুষগুলো বললেন তাহলে গোপনে ভাবে তাড়াতাড়ি করে কালেমাটা পড়িয়ে দেন। তাড়াতাড়ি সবাই আমার সাথে বলেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তারা চেয়েছিল বন্ধ করতে, কিন্তু নবীকে দেখার পরে চতুর্দিকে কালেমার দাওয়াত ছড়াইয়া দিলেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আর একটু জোরে বলতে হবে তিনি কে? এই মানুষগুলো মক্কা থেকে চতুর্দিকে গিয়ে গিয়ে প্রচার করে দিল, আমরা কালেমা পড়েছি, মুহাম্মদ নামক একজন নবী কুরাইশে জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আরো মানুষ দেখতে আসলো, আরো মানুষ হুমড়ি খাই পড়লো, আরো মানুষ কালেমা পড়তে আসলো। তো এই যে প্রচারটা করলেন, এই প্রচার করার দায়িত্বটা কার? আর একটু জোরে বলেন না কার? কেউ যদি বলে কোরআনটাকে আমরা বন্ধ করে দিব, এটা কি বন্ধ হওয়ার কিতাব? আর একটু জোরে বলেন, বন্ধ হওয়ার কিতাব? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায়, আগুন লেগে যায় পুড়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বে ঠিক? সব হারিয়ে যাবে, পুড়ে যাবে, ছারখার হয়ে যাবে। কোরআনটাকে কেউ পৃথিবী থেকে ধ্বংস করতে পারবে? আর একটু জোরে বলেন, পারবে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে বললেন ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম, কোরআনটাকে পৃথিবীর কেউ ধ্বংস করতে পারবে না। কাবা ঘরের মালিক আমি, কাবা ঘর কেউ কেউ ধ্বংস করতে পারবে না, এটাকে নিরাপদ রেখে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? ওই আল্লাহ কি আছেন?
কথা বলেন, আগের মতোই আছে? শক্তি মনে একটু কমে গেছে। আব্রাহামকে যে আল্লাহ ধ্বংস করেছিল, ওই আল্লাহ কি এখনো আছে আগের মতোই? সবাই তো উত্তর দেয় না, সন্দেহ আছে মনে হয়, আগের মতোই আছে। আল্লাহ বলছেন ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন।